ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভিয়েতনামের হ্যানয় থেকে আজকে আমি যাব পরিচ্ছন্ন দেশ হিসেবে বিশ্বব্যাপী পরিচিত singapore. নইবাই এয়ারপোর্ট থেকে প্রায় 2 ঘন্টার ফ্লাইটে হোচিমিন সিটিতে যাবার জন্যে আমরা বেছে নিয়েছি ভিয়েতনামের রাষ্ট্রীয় এয়ারলাইন ভিয়েতনাম এয়ারলাইন্স। স্কাইট্র্যাক্স কর্তৃক 4 স্টার এয়ারলাইন্সের সার্টিফিকেট পাওয়া ভিয়েতনাম এয়ারলাইন্সের এই ফ্লাইটে হোচিমিন সিটিতে পৌঁছাতে সময় লাগবে 2 ঘন্টা 15 মিনিট। আমরা অবতরণ করেছি বিশ্বের অন্যতম সুন্দর এয়ারপোর্ট singapore এর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। গ্লাসের ছাদ থেকে ঝরতে থাকা এই পানির ফোয়ারার নাম রেইন ভোর্টেক্স। এটি বিশ্বের সবচেয়ে লম্বা ইনডোর ওয়াটারফল। Good morning. ভিয়েতনামের রাজধানী হ্যানয় থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভিয়েতনামের হ্যানয় থেকে আজকে আমি যাব পরিচ্ছন্ন দেশ হিসেবে বিশ্বব্যাপী পরিচিত singapore. হ্যানয়ের নইবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে প্রথমে যাব ভিয়েতনামের হোচিমিন সিটি এবং হোচিমিন সিটি থেকে আরেকটি ফ্লাইটে যাব সরাসরি singapore. ভিয়েতনাম থেকে এশিয়ার সবচেয়ে ধনী দেশ singapore যাবার এই যাত্রায় আপনারাও থাকুন আমার সঙ্গে। হ্যানয় শহরে আমার হোটেল থেকে এয়ারপোর্টের দূরত্ব 30 কিলোমিটার। আসতে সময় লাগলো প্রায় 50 মিনিট। ভাড়া পড়লো 2 লক্ষ ভিএনডি, যা বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকা। নইবাই এয়ারপোর্ট থেকে প্রায় 2 ঘন্টার ফ্লাইটে হোচিমিন সিটিতে যাবার জন্যে আমরা বেছে নিয়েছি ভিয়েতনামের রাষ্ট্রীয় এয়ারলাইন ভিয়েতনাম এয়ারলাইন্স। আমাদের ফ্লাইটের টেক অফের প্রস্তুতি চলছে। আর মাত্র কয়েক মিনিটের মধ্যে হোচিমিন সিটির উদ্দেশ্যে যাত্রা শুরু করবে ভিয়েতনামের সবচেয়ে জনপ্রিয় বিমান সংস্থা ভিয়েতনাম এয়ারলাইন্স। স্কাইট্র্যাক্স কর্তৃক 4 স্টার এয়ারলাইন্সের সার্টিফিকেট পাওয়া ভিয়েতনাম এয়ারলাইন্সের এই ফ্লাইটে হোচিমিন সিটিতে পৌঁছাতে সময় লাগবে 2 ঘন্টা 15 মিনিট। আমাদের ফ্লাইট হোচিমিন সিটির তানসান নাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করেছে। আমরা এই এয়ারপোর্টের টার্মিনাল 1-এ নেমেছি, যেখান থেকে মূলত ডোমেস্টিক ফ্লাইট পরিচালিত হয়। singapore এর ফ্লাইট ধরার জন্য আমাদেরকে যেতে হবে 2 নাম্বার টার্মিনালে। ভিয়েতনামে এখন সময় সকাল 11টা 15 মিনিট। হোচিমিন সিটি থেকে আমাদের singapore এর ফ্লাইট দুপুর 2টা 10 মিনিটে। সময় কাটানোর জন্য এসেছি এই এয়ারপোর্টের একমাত্র হালাল লাউঞ্জ জেসমিন লাউঞ্জে। ইমিগ্রেশন সহ সকল ফর্মালিটি শেষ। এই লাউঞ্জে ফ্রি অ্যাক্সেস নেওয়ার জন্য আমি ইস্টার্ন ব্যাংকের মাস্টার কার্ড ক্রেডিট কার্ডের লাউঞ্জ কি ইউজ করব। চলুন দেখে নেওয়া যাক এই লাউঞ্জে কি কি ফুড আছে। আমার ডান দিক থেকে শুরু করলে প্রথমেই আছে কফি স্টেশন, আর এখানে নিচে আছে পানি, তারপর রয়েছে পিনাটের প্যাকেট আছে এখানে অনেকগুলো। এখানে আছে boil water, ice cube, butter, bread. এখানে আছে কফি ফ্লেভার্ড আগার জেলি, উপরে আছে ড্রাগন ফ্রুট। এখানে আছে ভিয়েতনামিজ গ্রিন অ্যাপল, যেটাকে আমরা বাংলাদেশে বড়ই বলি। এখানে আছে বাসমতি রাইস। এখানে আছে fried basa fish with passion fruit sauce. আর এখানে আছে oyster mushroom in chilli sauce. এখন আমি বাইরের ভিউ দেখে দেখে আমার ফুড আমি এনজয় করব। এই ট্রান্সপারেন্ট গ্লাসের পাশে বসে খাবার খেতে অনেক ভালো লাগবে। আমাদের এয়ারক্রাফটটা রানওয়েতে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে টেক অফ করবে। আমরা কিছু তাড়াহুড়া করে এসে ঢুকছি, কারণ আমরা লাউঞ্জে বসে খুব রিল্যাক্স করছিলাম। এতই রিল্যাক্স করছিলাম আমরা ভুলেই গেছি যে আমাদের সময়টা একদম ক্লোজ হয়ে গেছে। আমাদের ফ্লাইট হচ্ছে 2:10, কিন্তু আমরা জাস্ট লাউঞ্জ থেকে বেরোচ্ছি 2টাতে। তো আসতে আসতে আসলে তো গেটটা অনেক দূরে থাকে, সো কিছু সময় লেগেছে এবং আমরা শেষের দিকের যাত্রী হিসাবে এখানে আমরা বোর্ড করেছি। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এয়ারক্রাফট টেক অফ করবে। আশা করছি আমাদের যাত্রা শুভ হবে। আর আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে exit door, emergency exit door. এটার কিছু সুবিধা আছে, অসুবিধাও আছে। সুবিধাটাই বেশি, লেগ স্পেস অনেক বেশি থাকে এখানে, একদম অনেক বেশি লেগ স্পেস থাকে। আর অসুবিধা কিছুই না, জাস্ট একটু কেয়ারফুল থাকতে হবে যাতে কোনোভাবেই কেউ ভুলে ইচ্ছাকৃতভাবে, অনিচ্ছাকৃতভাবে, আনমনস্কভাবে কোনোভাবেই যেন ডোরটা না খুলে। এটা যারা ক্রু থাকে ওনারা সবসময় সতর্ক করে দেয় যে কোনোভাবে যেন ডোরটা ওপেন না হয়। যাই হোক, আমরা এই যাত্রায় প্রায় তৃতীয়বারের মতো আমরা এক্সিট ডোরে বসছি। জানি না কেন আমাদের যারা চেক ইন কাউন্টার দায়িত্বে থাকে ওনারা সবসময় আমাদেরকেই প্রিফার করে এখানে দেওয়ার জন্য। আমরা খুশি, কারণ ওই যে লেগ স্পেসের সুবিধাটা বেশি পাওয়া যায়। যাই হোক, আমাদের
যাত্রা শুভ হোক।
বিমান ফ্লাইট একদম শেষ মুহূর্তে আছে, রানওয়েতে অলরেডি আছে, মুভমেন্টে যে কোনো সময় টেক অফ করবে।
কেবিন ক্রুরা খাবার সার্ভ করতে শুরু করেছেন। আমি আগেও বলেছি, আমাদের গন্তব্য মূলত ভিয়েতনামের হ্যানয় থেকে হোচিমিন সিটি হয়ে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। স্বাভাবিকভাবেই আজকের দ্বিতীয় ফ্লাইটেও আমাদের সেবা দিচ্ছে ভিয়েতনাম এয়ারলাইন্স। ভিয়েতনাম থেকে সিঙ্গাপুরের দূরত্ব 2198 কিলোমিটার। এয়ারবাস কোম্পানির A321 মডেলের এয়ারক্রাফটে আমরা singapore পৌঁছাবো 2 ঘন্টা 15 মিনিটে। আমরা অবতরণ করেছি বিশ্বের অন্যতম সুন্দর এয়ারপোর্ট সিঙ্গাপুরের চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। স্কাইট্র্যাক্স কর্তৃক অসংখ্যবার বিশ্বের সেরা এয়ারপোর্টের খেতাব পেয়েছে চাঙ্গি এয়ারপোর্ট। সিঙ্গাপুরের রাষ্ট্রীয় পতাকাবাহী airlines Singapore Airlines, Jetstar Asia, Scoot Changi এয়ারপোর্টকে তাদের হাব হিসেবে ব্যবহার করে। বিশ্বের 100টিরও বেশি এয়ারলাইন্স সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট থেকে তাদের ফ্লাইট পরিচালনা করে। এই সুন্দর ক্রিসমাস ট্রি বলে দিচ্ছে সবখানে বড়দিন উদযাপনের হাওয়া লেগেছে, কারণ এখন ডিসেম্বর মাস চলছে। আমরা ইমিগ্রেশনের সামনে চলে এসেছি। মনে রাখবেন, singapore ইমিগ্রেশনে আসা এবং যাওয়ার ক্ষেত্রে পাসপোর্টে কিন্তু কোনো সিল দেয় না। এখানে আমরা আমাদের মানি এক্সচেঞ্জ করব। ডিসপ্লে বোর্ডে বিভিন্ন মুদ্রার এক্সচেঞ্জ রেট দেওয়া আছে। এয়ারপোর্টের সকল কাজ শেষ করে এখন আমরা যাব জুয়েল। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে আসা দর্শনার্থী এবং যাত্রীদের কাছে সবচেয়ে বড় আকর্ষণের নাম জুয়েল। জুয়েলে প্রতিদিন গড়ে 3 লক্ষ দর্শক ঘুরতে আসে। জুয়েল টার্মিনাল 1-এর সাথে সরাসরি যুক্ত, কিন্তু টার্মিনাল 2 এবং টার্মিনাল 3 থেকে পথচারী সেতু ব্যবহার করে এখানে আসা যায়। স্থপতি মুসে সাউদির এই জুয়েল এমন একটি থিমের উপর নির্মিত, যেখানে সিটি লাইফ এবং প্রকৃতির সুন্দর মেলবন্ধন ঘটানো হয়েছে। জনসাধারণের মাঝে সিঙ্গাপুরের এয়ারপোর্টকে আকর্ষণের চূড়া নিয়ে গেছে এই জুয়েল। গ্লাসের ছাদ থেকে ঝরতে থাকা এই পানির ফোয়ারার নাম রেইন ভোর্টেক্স। এটি বিশ্বের সবচেয়ে লম্বা ইনডোর ওয়াটারফল। এক ছাদের নিচে সবকিছু এমন ধারণা থেকে জুয়েলে এয়ারপোর্ট সার্ভিস, ইনডোর বাগান, শপিং, হোটেল, অবসর বিনোদন সহ নানা ফেসিলিটিস রয়েছে। 2018 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়া জুয়েল নির্মাণ করতে ব্যয় হয়েছিল 1.7 বিলিয়ন ডলার। জুয়েল তার অসাধারণ স্থাপত্যশৈলীর জন্য President's Design Award Singapore 2020, Design for Asia Grand and Gold Award 2020 সহ আরও অনেক পুরস্কার জিতেছে।
জুয়েলে ঘোরাঘুরি শেষে এমআরটি ধরে আবার হোটেলে ফিরব। এমআরটি ধরার জন্যে সিঁড়ি বেয়ে নিচে নামছি। singapore airport যত দেখছি তত মুগ্ধ হচ্ছি, এটি আসলেই খুব সুন্দর। এমআরটি চড়ার জন্য স্টেশনে ক্রেডিট কার্ড ট্যাপ করতে হলো। singapore এ পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে যে কার্ড লাগে সেটা আগামীকাল করে নিব। আমরা singapore এর চায়না টাউনের বাটারনাট ট্রি নামের এই হোটেলে আগোদার মাধ্যমে আগেই বুক করে এসেছি। singapore মূলত ব্যয়বহুল দেশ এবং আমার মতে সেটা হয়েছে মূলত হোটেল ভাড়ার জন্যে, কারণ হোটেল ভাড়া এখানে খুব বেশি। বাটারনাট হোটেলে আমাদের রুম নাম্বার 117। চলুন ভিতরে গিয়ে রুমটা একটু দেখে নেই। রুমটি খুব বড় না, আমরা দুজনের জন্য দুটো বেড, টুইন বেড, যথেষ্ট ছোট। একটা টিভি আছে, আর হাঁটার মতো খুব একটা স্পেস নেই। এখানে কমপ্লিমেন্টারি টি, কফি এগুলো আছে, কেটলি আছে, দুটো পানির বোতল দিয়েছে, আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে ওনাদের ওয়াশরুম। এটা আমার কাছে মনে হয়েছে রুম থেকেও বেশি সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমের ভাড়া পড়লো প্রায় ৮,০০০ টাকা। অন্যান্য এশিয়ান কান্ট্রির সাথে তুলনা করলে সেটা অনেক বেশি। singapore এর আজকের পর্ব থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। singapore নিয়ে আমার আরও ব্লগ আসবে, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।